এই যে আসসালামু আলাইকুম। আচমকা আমার ঘরে মেহমান,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচমকা আমার ঘরে মেহমান।
আমি না,
হ্যাঁ তুমি সহ আচমকা মেহমান।
এবং মেহমান এসে একদম
কসুর ভাই প্রথম আসলো, সাত্তার ভাইও প্রথম আসলো, তাই না?
খসরু ভাই
না সাত্তার ভাই আসেনি, এসছে
সাতটার ভাই শুধু প্রথম এসছে।
না,
আর যেদিন আমরা ঘরে এসেছি মাল নিয়ে, সেদিন প্রথম খসরু ভাই এসছে। এসছে আর বিস্কুটের প্যাকেট নিয়ে, বিস্কুটের প্যাকেট নিয়ে, না ঘরে ছিল, বিস্কুটের প্যাকেট নিয়ে
ও বাইরে থেকেই চলে গেছে। হ্যাঁ ও
অনেকক্ষণ ছিল। হ্যাঁ
এই শিবন ভাই ওই দিকে উঠায় নেন, আরো আছে কিন্তু।
না আমি নিব, আমি নিব।
হ্যাঁ
রোহিঙ্গারা যেরকম খাওয়া দাওয়া করে, ওনার বিস্কুটটা পেয়ে আমরা ওরকম খাওয়া দাওয়া করছিলাম।
হ্যাঁ ওই বিস্কিটটা
কি খিদা রে ভাই,
আমি একটু নেহারি করলাম, তন্দুরুটি, তন্দুরুটি কেনা, আর এখানে ছোলা, ছোলার মধ্যে দিলাম তাড়াতাড়ি।
মনে হচ্ছে মনে হচ্ছে যেন মেওয়া পাইছি।
ওদেরকে বললাম একটু তন্দুরুটি খাবা, বলে না। আমি ইয়ে কি কি খেলো, চিকেন চিপস টিপস।
ওরা তন্দুর কোনোদিন বুঝবে না।
হ্যাঁ তারপর আমি বললাম আচ্ছা একটু পরে খাও, পেট খালি হলে তারপরে খেও। আচ্ছা
ওরা এটা খেত না।
নেহারি না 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 জাল ঠিক আছে,
ঝাল হয়েছে মনে হয় বেশি না শিবন ভাই? একটা ঝাল হয়েছে শিবন ভাই,
অ্যামেজিং, খুব মজা হয়েছে।
ভালো হয়েছে?
ভালোই।
আমি তো আরো ভয় পাচ্ছি, হায় হ্যাঁ মনে হয় ঝাল বেশি হয়ে গেল, মশলা বেশি হয়ে গেল। আর ইয়া দেখে মরিচটার রঙও লাল, আবার ঝালও হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা এটা কিন্তু একদম উইদাউট অয়েল, কেউ বিশ্বাস করবে না।
তাই না
হ্যাঁ আমি না, আমি ওকে বলতেছি আমার আজব লাগতেছে, বাগারও দিই নেই বুঝছেন। পেঁয়াজ ভাজা আমার বেরেস্তা আগের ভাজা বেরেস্তা দিছি শুধু উপরে, একদম দেখে মনে হচ্ছে অনেক তেল দেওয়া।
এটা এদিকে নেহারিটা খুব ভালো হয়েছে,
কি বলেন কেন সব আমি আস্তে আস্তে বলে ফেললে, তাড়াতাড়ি আমি ক্যামেরা অন করলাম।
না, এটা অনেক মজা হয়েছে, ভালো হয়েছে।
না, আমি বললে ভাবিরা মনে করে যে ভাবি গো সাপোর্ট দিই সব সময়, আমি এমনি বলে মনে করি যে
বললাম না,
অনেক মজা হয়েছে।
বলে ফেলি, আসলেই মজা হয়েছে।
তাই? ও thank you so much.
বললাম অনেক ভালো হয়েছে, মজা হয়েছে, একটু আমার দেরি
তিনটা নাই করে আলাইছে অলরেডি।
না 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 আরো শিবন ভাই আসছে, আমি এনে দিচ্ছি, বের এনে দিচ্ছি।
কোনটা তো খাইতে সময় না খাইলে কেমনে বলো?
হ্যাঁ আমি না খাইলেও নাম হবে কিন্তু খাইছেন।
অনেক আনছি, কিন্তু ওগুলো না খেলে নষ্ট হয়ে যাবো।
এই জায়গাটা ওই জায়গাটা শুরু করা হয়েছিল, এখানে
হ্যাঁ,
তুই চাইছে?
এখানে বাচ্চারা ছিল, এখানে সিলভিয়ারা ছিল সব, সাবা সিলভিয়া নরিনের জন্য ওইখানে বসা হয়েছিল।
হ্যাঁ, আমি তো চাইছে।
ছড়ানো জায়গায় বসে না খেলে ভালো লাগে না কিন্তু, না?
না, এরকম সামনে নিয়ে এসে না।
হ্যাঁ
হ্যাঁ, আমি ওই না, কারণ সত্যি আছে, নিজে টান দেবো ওই লেগে।
তাহলে নিচে পড়বে না।
আরে ভিতরে তাহলে না।
দেখি নামাজ পড়ছে সবাই, আমিও নামাজ পড়ে নিলাম, আসর হয়ে গিয়েছে।
আবার আমার ছেলে বিরিয়ানি খায়, আমার ছেলে শুধু বিরিয়ানি পছন্দ করে।
কিচ্ছু খাইতেই চায় না। হ্যাঁ হ্যাঁ, একটু একটু নাস্তা করলাম,
এক সময়
শর্টকাট যেটা যেটা হয় তাই করলাম শর্টকাটে।
এক সময় খাইছে, কিন্তু অনেক শরীরের কত যত্ন নেই তো, যার জন্য অত খাওয়া পড়ে না।
তখন
না দুই বন্ধু টম এন্ড জেরি ওরা নাম দিছে,
না আপনি বিরিয়ানি খান, আপনি বাইরানি খান, আপনি বাইরানি খান, বিরিয়ানি খান না।
খসরু ভাইকে আর সাত্তার ভাইকে বলে।
আমার দেখছেন বিরিয়ানি খাইতে।
না না বিরিয়ানি খান না, বিরিয়ানি খাইছে।
ও আল্লাহ ভাই।
আমার নাম দেওয়া সার্থক।